আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকাতে সফরে বের হই, একদল মা ও বোন অত্যন্ত গোপনে আমাদের সাথে তাদের স্বামীর নির্যাতনের নানান কথা আমাদেরকে শেয়ার করে থাকেন। এমন এমন ঘটনা আমরা শুনি যেগুলো আসলে মুখের ভাষায় প্রকাশ করা যায় না। আমি অনেক মায়েদের, বোনেদের ওইসব ঘটনা শুনে নিজেও নিভৃতে চোখের পানি ফেলেছি। আসলে করার কিছুই থাকে না। দুনিয়াতে এমন কিছু অত্যাচারী স্বামী রয়েছে যারা তাদের স্ত্রীকে গোলাম মনে করে, নানা রকম কথা শোনায়, নানা রকম অত্যাচার করে, যৌতুকের জন্য মারামারি করে। তো আমি ভাবলাম আজকে আমি এই সব মায়েদের জন্য, ওই সব বোনেদের জন্য যারা এরকম স্বামীর নিপীড়নে নিপীড়নে জীবনটা শেষ করে দিচ্ছে, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, তাদের জন্য আজকে চমৎকার একটা তাবিজ আপনাদের মধ্যে শেয়ার করব। বন্ধুরা আমার, বিশেষ করে মা ও বোনদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনি মনোযোগের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আর আপনার জীবনে যদি এমন কোনো সমস্যা থেকে থাকে যে আপনি আপনার স্বামীর নির্যাতনের হাত থেকে বাঁচতে চান, গালিগালাজের হাত থেকে বাঁচতে চান, তাহলে এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ এটি এতটাই পরীক্ষিত এক তাবিজ যেটির মাধ্যমে আমি শত শত মা বোনদের উপকার করেছি। তো আজকে এই তাবিজটি আপনাদের মধ্যে একদম ফিসাবিলিল্লাহ শেয়ার করছি। এর উদ্দেশ্য হচ্ছে এই জাতীয় রোগী এখন এত বেশি যে আমি চাই যে কিছুটা চাপ অন্তত কমুক, আর মা বোনদেরও একটা ভালো উপকার হোক। তো বন্ধুরা আমার, আজকের এই কবজটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বামীর গালিগালাজ বন্ধ হয়ে যাবে, অত্যাচার বন্ধ হয়ে যাবে, আপনার কথায় আপনার স্বামী উঠবে বসবে ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি এবং আপনার স্বামী মিলে একটা সুখী দাম্পত্য জীবন গড়তে পারবেন যদি সঠিকভাবে কাজটি করতে পারেন। বন্ধুরা আমার, এখন আমি আপনাদের সামনে এই কবজটির নিয়মাবলী পড়ে শোনাবো। তার আগে আপনাদেরকে তাবিজ লেখার জন্য, কবজ লেখার জন্য কয়েকটা শর্ত আছে, সেই শর্তগুলো একটু স্মরণ করিয়ে দিতে চাই।
বন্ধুরা আমার, তাবিজ কবজ ইচ্ছে করলেই লেখা যায় না। তাবিজ কবজ লেখার জন্য পরহেজগার হতে হয়। আপনি অবশ্যই নামাজি রোজাদার হলে তাবিজ কবজ লিখবেন এবং তাতে ফল পাবেন। তাবিজ কবজ লেখার জন্য নির্ধারিত কাগজ আছে, সেই কাগজ জোগাড় করে নেবেন অথবা গাছের পাতা বা ভোজ পাতা জোগাড় করে নেবেন। তাবিজ কবজের জন্য অবশ্যই মেশক জাফরানের কালি জোগাড় করে নেবেন, তাহলে বেশি ফল পাবেন। যেদিন কোনো তাবিজ কবজ লিখবেন অবশ্যই সেই দিনে আপনি রোজা রাখলে বেশি ফল পাবেন। সবথেকে ভালো ফলের জন্য আপনি ভোর রাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে আপনার মনোবাঞ্ছার কথা প্রকাশ করে তারপর যেন আপনি তাবিজ লেখেন, কেননা তাবিজ একটা উসিলা মাত্র, মূল বিষয়টি আল্লাহর হাতে। আল্লাহ যখন এটি কবুল করবে তখনই এর দ্বারা আপনি ফায়দা লাভ করতে পারবেন। সর্বোপরি তাবিজ লেখার জন্য আপনি কোনো আল্লাহওয়ালা পীর মাশায়েখের অনুমতি নিয়ে নেবেন। এমন কোনো লোক যদি আপনার এলাকাতে না থাকে, আপনি কোনো পেশাদার তাবিজ লেখকের অনুমতি নিয়ে যেন কাজটা করেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। তো বন্ধুরা আমার, এখন আমি আপনাদের সামনে তাবিজটি করার নিয়মটা পড়ে শোনাচ্ছি। এই কিতাবের একশত আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে স্বামীকে বশীভূত করার তদবির নামে একটা শিরোনাম করা হয়েছে। বলা হয়েছে, যদি কোনো মহিলার স্বামী তাকে মারপিট ও গালিগালাজ করে, তবে নিম্নলিখিত তাবিজটি সোমবার ফজর নামাজের পরে লিখে কোনো এক বনের মধ্যে মাটির উপরে রেখে তার উপরে ছাই দিয়ে ঢেকে দিবে। তারপর জুতা দিয়ে দুবার তিনবার বাড়ি মারবে। খোদার রহমতে দুই তিন দিন পর তার স্বামী আর ওইরূপ যাতনা দিবে না, স্বামী তার বশীভূত হয়ে থাকবে। আমি আবারও বলছি, এটি খুব খুব পরীক্ষিত। আমাদের কাছ থেকে অনেকেই এই তাবিজটি নিয়ে থাকেন, নিয়ে কাজটি সঠিকভাবে করতে পারলে তারা হাসি মুখে আমাদের কাছে দেখা করে বলেন যে স্যার আলহামদুলিল্লাহ ফায়দা হয়েছে। তো আপনারা যদি কাজটা করেন আলহামদুলিল্লাহ ভালো, যদি না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও পড়ে শোনাচ্ছি, স্বামীকে বশীভূত করার তদবির। যদি কোনো মহিলার স্বামী তাকে মারপিট ও গালিগালাজ করে, তবে নিম্নলিখিত তাবিজটি সোমবার ফজরের নামাজের পর লিখে কোনো এক বনের মধ্যে মাটির উপর রেখে তার উপরে ছাই দিয়ে ঢেকে দিবে। তারপর জুতো দিয়ে দুবার কি তিনবার বাড়ি মারবে। খোদার রহমতে দুই তিন দিন পর তার স্বামী আর ওইরূপ যাতনা দেবে না, স্বামী তার বশীভূত হয়ে থাকবে। এখন এই যে জুতাটা কার জুতা? নতুন জুতা না, আপনি যে জুতা সবসময় পরেন সেরকম একজোড়া জুতা পায়ে দিয়ে যাবেন, ওই জুতা দিয়ে বাড়িটা মারবেন। বাড়ি মারার সময় মনে মনে এই কথাগুলোও বলবেন, যদিও এই কিতাবে লেখা নেই, অন্য কিতাবে লেখা আছে। বলবেন যে আল্লাহ আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার বাধ্যগত করে দাও, তাকে দমন করে দাও, তার হাত থেকে তুমি আমাকে রক্ষা করো। এরকম কিছু কথা আল্লাহর কাছে বলবেন আর বাড়িগুলো দিতে থাকবেন। তিনটার কথা বলা হয়েছে, আপনি সাত বাড়ি দশ বাড়িও দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আমার, কবজটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই কিতাবের একশত আটান্ন নম্বর পৃষ্ঠায় এই যে আমি যেখানটায় হাত নাড়াচাড়া করছি, আমি একেবারে ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছি তাবিজটি। আমার মনে হয় যে এখন আপনারা এটি দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ইনশাআল্লাহ কাজ হবে।
বন্ধুরা আমার, এই কবজটি যারা নিজেরা করতে পারবেন তো ভালো, যারা পারবেন না তারা আমাদের সাথে এই সব নম্বরে যোগাযোগ করে এই কবজটি নিতে পারবেন। বন্ধুরা আমার, আমার সাথে যোগাযোগ করতে গিয়ে আপনারা অনেকেই প্রতারিত হন, সেজন্য আমি এই নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের বিভিন্ন রকমের পণ্যও রয়েছে, যারা আমাদের কবজ অথবা কোনো পণ্য গ্রহণ করতে চান তারা আমার হাতে ধরা এইসব নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। এছাড়াও বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই অনেক সময় জানতে চান যে স্যার বাংলাদেশে আর কোথায় কোথায় আপনার সাথে সাক্ষাৎ করা যাবে। আমি যে কাগজটি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি, এই সব নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা অফিসে আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।